থাকবো না তোমার বাড়তে। আজ তিন বছর ধরে তুমি আর বিয়ে দাও না। নানাকে বিয়ার কথা কয়ে গিয়ে নানা তিন বছর থেকে বিয়ে দেয় না, খালি ধান উঠলো, আম উঠলো, কলা উঠলো, কিন্তু আমি বিয়া পাকায় পাকতে পারবো না এখনো। সব কিছুর প্যাকেজ এসে গেল, আর বিয়ে শাদি এখনো দেয় না। রাগ গিরে চলে এসছি, আর বিয়ে শাদি করবো, কিন্তু নানা বিয়ে দেয় না। আর বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কাপড় চোপড় বেঁধে নিয়েছি, আর রোহিঙ্গা ক্যাম্পে যা থাকবো গা, তাও নানার বাড়তে আর থাকবো না।
শালা গা লাতিটাকে যায় কেন তো কেমন কিরে শালা তো আইলো না সোতে রে। হ্যাঁ শালা গাছে সব পোকা মোকা লাগিয়া গেল, শালা সাহার বিষ পাঙ্গাস করা লাগবে, শালা এত যে খাচ্চর চ্যাংড়া, শালা একবার বিয়া দো, শালা আমার পিছে এসে আসে না। শালা বিয়া বিহা তোর বিহা তোর ভোর ভোর শালা তুই আই শালা আমার শালা গাছ গালা কত নষ্ট হয়ে গেছে শালা, তাও শালা আসে না এ পর্যন্ত।
আজ তিন বছর ধরে গেলে আগে দেখাচ্ছি যে ভাই কিছু আম পা আম পাকুক বিয়ে দিয়ে দেবো, জাম পাকুক বিয়ে দিয়ে দেবো, ধান উঠুক বিয়ে দিয়ে দেবো, সব কিছু পেয়ে গেলে যে ভাই খালি আমি বিয়ে পাকায় এখনো পাকতে পারলো না। সালা তিন বছর ধরে বিয়ে দিয়ে গেলে কাপড় চোপড় বেঁধে চলে যাচ্ছি। দরকার হলে যে রোহিঙ্গা ক্যাম্পে থাকবো, কিন্তু তাও শালার বাড়তে থাকবো না। শালা নানা আর বিয়ে দেয় না।
শালা তারপরে শালা এলো না রে, আমটা উঠুক তারপর শালার বিয়া শাদি দিব, শালা তাও কথা শুনলে না। শালা এমন খায় বদমাইশ শালা, শালা থাক রে শালা বাড়ি চলে গেল রে শালা, থাক থাক চলে গেল থাক। এই ছোড়া থাম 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 থাম, কেন কাঁদছিস কেন কাঁদছিস বে?
কি হয়েছে কি হয়েছে? কানবো না কি করবো? তুমি তিন বছর ধরে আর বিয়ে দিছো নাকি? খালি আম পাকুক, জাম পাকুক, কলা পাকুক, সব কিছু তোমার পাইকে শেষ হয়, বিয়ে পাকায় পাকতে পারলো না।
এই শালা তোকে যে কথা আছে কি তিন মাস পর বিয়া দিব, তুই কথা কেন শুনলি না? হার তো তোকে তোকে যে তো তোকে যে ডাকে গেছো তো তুই যাসনি কেন বাগানে?
তিন মাস দেখতে দেখতে তোমার তিন বছর পার হয়ে গেল। কেনে যাবো কেনে যাবো, কত ঠকাবে তুমি?
তো বাগানে তুই না গেলে কাজ করবে কে?
তুমি একলা দুটা না নিলে ঘুমাইছো, আগে একটা তুমি বিয়ে দাও না তিন বছর থেকে, আমি কি করবো?
খাবে শালাকে কয় কি বে? হ্যাঁ এই শালা তো কথাই শুনো না, শালাকে কোয়াছি কি যায় কার কয়টা দিন।
তোমার কথা শুনবে কি করে? তোমার কথা শুনবে কি করে? তুমি দুখান না নিলে ঘুমাইছো, আমি একলাই ঘুমাচ্ছি, আর ঘুম কি হয়েছে তো তোমার কাজ করবো কিভাবে?
হ্যাঁ আবে শালা তোর দুখানা না নিয়ে এমনি চোদন হয়নি রে শালা, চোদন পড়ে লেগেছে। আর তো তোকে তো কোয়াছি কি তিন মাস পর তোর বিয়ে শাদি দিব, আমটা উঠে যায়, টাকা পয়সা নাই হাতে, আসলে আমটাম বিয়ে শাদি তারপর তোকে দিব। তুই এখন তারপরে তারপরে তোকে ডাকে গেল, তো তুই কেন গেলি হাসতে?
তোমার তোমার বিয়ে সাথে দিব দিব করতে তোমার তিন বছর চলে গেল। কেনে যাবো আমি, কেনে যাবো? তুমি কি আর বিয়ে দিয়ে দিয়েছো?
শালাকে কয়ে কি বেলা কহ তো জি না না। হ্যাঁ হাজি ভাইরা একে শালাকে কো হবো কি জি কহ তো, এই শালাকে দিব, শালাকে দিব নাকি একটা পাশার পড়বে?
কেনে তুমি মারবে? কত মারবে? তুমি কি আর বিয়ে দিছো?
হ্যাঁ
তুমি আগে মারবে?
আচ্ছা ঠিক আছে, তুই হাসতে কাজ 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 কর, বাগানে যাবে, হ্যাঁ আম বাগানে যায়, আর ওই যে ই গালা আছে না, গাছের ডাল গালা, ওই গাছের ডাল গালা পরিষ্কার মরিষ্কার করতে হবে, বীজ দিতে হবে, মানে সার করতে হবে। এখন তো পোকার অভাব নাই, এতে গতরই পোকা হাঁটছে। আম গালা পরিষ্কার টরিষ্কার করে বেজে সেজে, তারপরে তুই তোকে টাকা পয়সা দরকার হলে দশ হাজার লিস লেস একটা বহু টোহু দিব, দেখতে যাবো যে বিয়ে দিয়ে দেবো।
তুমি আর বিয়ে দিবে না আমি বুঝতে পারছি, আমি তোমার বাড়তে থাকবো না।
আচ্ছা দিব দিব, শুন শুন হার কথা শুন, দিব বিয়া দিব।
না তুমি আর বিয়ে দিবে না, আমি চলে যাবো।
আর এই তো কথা শোনো না যে হাজি ভাই করবো কি যে ভাই কত।
না আমি চলে যাবো।
হ্যাঁ
তুমি একটা গ্রামের বেলা মরল মানুষ, তুমি আর বিয়াটা দিয়ে দিছো, তুমি আর দুঃখ বুঝছো? তুমি দু দোকান না নিলে ঘুমাইছো ঘরের মধ্যে।
আমি একটা মডেল মানুষ, এই এই গ্রামের মডেল মানুষ, বুঝতে পারলি তো? আমি গরম গ্রামের মডেল মানুষ, তো তো আমি সবারই বিয়ে দিই, হাঁকা আছে তো সবাই কয়েক বিয়ে শাদী দিব, তো তোর তোরও দিয়ে দিব, তোরও দিয়ে দিব।
হ্যাঁ তুমি সারা বিয়ে হবে কিনি করে? তুমি আর বিয়ে দিতে পারবে না বুঝতে পারলে যে থাকো, আমি চলে যাবো।
এই শুন শুন ভাই, শুন শুন, একটু কাজ করে দিস ভাই, আজ রাগ করিস না ভাই, শোনা শোনা, রাগ করিস না ভাই, হ্যাঁ রাগ করিস রাগ করিস না ভাই রে, রাগ করিস না, আয় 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 আয়, রাগ করিস।
না আমি তোমার কথা শুনবো না। না আমি তোমার কথা শুনবো না, ছেড়ে আমাকে, থাকবো না তোমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তোর বিয়ে দিয়ে দেবো, আইলে দু মাস থাম, আর দু মাস থাম, বিয়ে শাদী দিয়ে দেবো। আমি খুব ঝামেলা,
তুমি দু মাস দেখতে দেখতে তুমি তো তিনটা বছর দেখলে,
আরে আমি খুব ঝামেলার ভিতরে আছি রে, খুব ঝামেলা, মানে টেনশনে দৌড়ে বেড়াতে হয়েছে। একলা মানুষ, বাগান টাগান সার টার করছি, খাটা খুটে করছি, তো খুব কষ্ট হয়েছে। এই জন্য তোকে কয়েছি কি চল রে ভাই, দু ভাই করে চলে আসবো, বুঝতে পেরেছিস?
তোমার বাগান দেখতে দেখতে তিন তিনটা বছর গেল, তুমি আগে বিয়ে দিয়ে দিলে না।
আচ্ছা দিয়ে দেবো ওর কাছে, চ বিয়ে সাথে দিয়ে।
তো তুমি বেলা মরল মানুষ, মানুষের বিয়ে দেয় বাড়াও।
আচ্ছা মানুষের বিয়ে দিয়েছে দিচ্ছি, তোরও বিয়ে দিয়ে দিব।
তুমি মানুষের বিয়ে দিবে কিনি করে? তুমি সারা মানুষের থালি বাসন গেলে কে বানিয়ে?
আচ্ছা আচ্ছা কহ তো জি, তাহলে এলা মানুষের সামনে এলা কথা কইছে জি, হ্যাঁ এলা মানুষ সামনে কথা কইছে, আমি এলা মানুষ সামনে কথা কইছে তুই বে, হ্যাঁ
তো তুমি কিসের লেগা বিয়ে পড়াতে যাও? কিসের লেগা? তুমি মানুষের বিয়ে ঠিকই পড়াতে পারো, কিন্তু হার বিয়ে তুমি একবার পড়াতে পারলে না।
আচ্ছা মানুষের বিয়ে পড়ালছি পড়ালছি, আর দুটা মাস থাম ভাই, তোর বিয়ে সাথে দিয়ে দেবো, বুঝতে পেরেছিস?
দু মাস পর বিয়ে না দিলে কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো, আর না তো ওই পাড়া টুকটুকি গেলে এসে বিয়ে করে নিবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শালাকে দিব নাকি একটা লাঠির বাড়ি রে, হ্যাঁ
আর কত মারবে? আর মারিও না, এমনি পাতা লাল হয়ে গেছে, আর মারিও না।
শালা শালা শালাকে দিব একটা বাড়ি, জানিস শালা কথা শোনে না।
তো চলো তাইলে খেয়ে কামে জায়গায়।
আচ্ছা ঠিক আছে, চ ওই জায়গাটা ওই কাম কাজ করে যা, দুনা মেলা খাবো, খায়া খায়া গরু বাছুর যাবো, বাগান দুটা কাজ ফাজ করে চলো চ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আছি শর্ট ফিল্ম অভিনেতা নাসিম আহমেদ। তো আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে নাসিম আহমেদ। আমি নতুন মানুষ, সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশাপাশি আমার ভিডিওতে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।